প্রিয় দর্শক, অবশেষে কিন্তু অন্যদের গরু দেখাতে দেখাতে আমাদের গরু একটা হয়ে গেল। আপনারা গরুটা দেখতে পাচ্ছেন এখানে, চমৎকার হচ্ছে এই গরুটা মানিকগঞ্জে। আর এই গরুটা দাম চেয়েছিল অনেক, প্রায় 90-এর মতো, কিন্তু আমরা এটা হচ্ছে অবশেষে আলহামদুলিল্লাহ আমরা 75-এ নিয়ে নিচ্ছি। এই হচ্ছে গরুটা। সো আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে যদি কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছি ভালোই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন গরু?
আনছিলাম 10টা।
10টা। আচ্ছা, তো এটা তো আলহামদুলিল্লাহ আপনার থেকে আমরা নিয়ে নিলাম। তো এখন তো মোটামুটি সবগুলোই বেচা বিক্রি শেষ, কেমন লাগতেছে?
ভালোই।
ভালো। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার গরুটা একটু আলহামদুলিল্লাহ বলে একটু দোয়া করে দেন, ঠিক আছে? এটা একটু হাত বুলে দেন আপনি গরুর।
আলহামদুলিল্লাহ। আপনি গরুটা
যাক আলহামদুলিল্লাহ আমরা গরুটা মামার কাছ থেকে নিয়ে নিলাম। তো মামা আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, ঠিক আছে? পরিবার পরিজন নিয়ে সুন্দর মতো ঈদ করবেন। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? সবার ঈদ মোবারক বলে দেন একটু।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু অবশেষে এই গরুটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমাদের এখানে আরো কিছু ভাইয়াদের দেখতে পাচ্ছি। রুদ্র বলো কেমন হয়েছে গরুটা?
সেই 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 অসাধারণ।
সেই ওকে। আর এই যে আমরা এতক্ষণ ঘুরে যে গরুটা কিনলাম, অনুভূতি কেমন?
ভাই অনেক গরম লাগতেছে।
অনেক গরম লাগতেছে। এই জামি বলো কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, বহুত ভালো।
আর এই যে এত কষ্ট করে এতক্ষণ যাবত আমরা ঘুরতেছি, কেমন লাগতেছে বলো? প্রথমে একটু মানে গরু কেনার পর তো খুশি সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এই যে এটা হচ্ছে আমাদের আমার বড় ভাই, তো দেখি তার অনুভূতি কেমন লাগতেছে অবশেষে যে গরুটা হয়ে গেছে।
অনেক পরিশ্রমের পরে অবশেষে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা যাই হোক, এই যে আমাদের আরেক ভাই প্রচুর পরিশ্রম করছে আমাদের সাথে, সে বিকাল থেকে করতেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কেমন হয়েছে?
টাকা দিচ্ছি।
জিতছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, জিতছি। যাই হোক, আমরা গরুটাকে একটু দেখানোর ট্রাই করি। এই হচ্ছে আমাদের গরু। যতটুকুই হয়েছে যাই হয়েছে, যেটা হারা, এটা হচ্ছে কোরবানির জন্য, যেহেতু আল্লাহর রাস্তায় আমরা দান করব, তো সেই জন্য যেতে হারার প্রশ্নটা এখানে নাই আসুক। আমাদের গরুটা পছন্দ হয়েছে, 75,000 হয়ে গেছে, সেই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের কোরবানিটা কবুল করে নেয়। ঠিক আছে, চলেন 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 চলেন।
এক কথায় গরু বেচা কিন করছি।
ঠিক আছে, এক কথাই তো আপনি বেচা, আপনার রাশিটা দেখি মনে হচ্ছে আপনি এক কথায় আমার দিয়ে দেবেন গরুটা। আমরা কিন্তু গরুটা হচ্ছে অলরেডি হাসিল করার জন্য নিয়ে যাচ্ছি। দেখা যাক, কোন 1000 হবে না, হ্যাঁ ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন হচ্ছে হাসিলের জন্য নিয়ে যাচ্ছি গরুটা। তো আমরা কিন্তু এটা অনেকগুলা hat ঘোরার পরে কয়লা ঘাটা যে হাটটা রয়েছে নারায়ণগঞ্জের এই পাশে, মুক্তারপুর ব্রিজের অপর পাশে, সেইখান থেকে গরুটা নিলাম। তো এখন এটা হচ্ছে আমরা হাসিলের জন্য নিয়ে যাচ্ছি। একটু দেখাই আপনাদের গরুটা।
75 হয়েছে। তো এই হচ্ছে আমাদের গরুটা। এটা কিন্তু মোটামুটি শান্ত একটা গরু। তো যেহেতু হাটের মধ্যে অনেক কাদা, তো আমরা একটু চেষ্টা করব হচ্ছে যখন আমরা এটা নিয়ে রাস্তায় বের হব তারপরে আবার গরুটা আপনাদের দেখানোর জন্য। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা কিন্তু গরুটাকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের 75,000-এ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু আরো বড় আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও এখানে চলে আসছে অলরেডি। আর এই কালোটা হচ্ছে আমাদের। আমরা এখন হাসিলের জন্য আসছি, দেখা যাক এখানে হাসিল আসলে কত। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ কাদা ছিল এখানে। এই কাদার মধ্য দিয়ে কিন্তু আমরা অতঃপর অনেকক্ষণ প্রায় 6 থেকে 7 ঘন্টা ঘোরার পরে তারপরে আমাদের পছন্দের গরুটি আমরা কিনতে পেরেছি। তো রুদ্র, কেমন মনে হচ্ছে, কেমন লাগতেছে এখন?
এখন ভাই জীবনটা সার্থক হয়েছে।
সার্থক হয়ে গেছে না?
কাদা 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 দিয়ে
কিন্তু এই গরুটা যে রাস্তার মধ্যে বের হওয়ার পর পাগলামি শুরু করছে, এখন ওরে কি করা যায়?
ওর সামনে একটা ঘাস দিয়ে দিই, দেখে দেখে হাঁটবো।
আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে গরু কিন্তু রাস্তার মধ্যে আসলে হাঁটতে চাচ্ছে না। যাই হোক প্রিয় দর্শক, অবশেষে কিন্তু আমরা গরুটা নিয়ে এখানে দাঁড়ায় আছি, কারণ এটা এত পরিমাণ পাগলামো করে যেটাকে নিয়ে আসলে হেঁটে বাসায় যাওয়া পসিবল না। আমরা এখন আছি হচ্ছে কয়লা ঘাটার সামনে, রাত বাজে 12:30। তো এই যে আমাদের ভাইয়ারা এখানে সবাই দাঁড়ায় আছে, আমরা অধীর আগ্রহ নিয়ে দাঁড়ায় আছি। রৌদ্র, এটার হাটে নিয়ে গেলে কেমন হইতো?
হাটে নিয়ে যাওয়া যাবো না তো, পাগল তো।
আর কল পাইলো না, সময় পাইলো না কল দেওয়ার। এই যে দেখেন আমাদের এখানে এক ভাইকে দেখতে পাচ্ছেন, ও চিন্তা করতেছে যে এটা যদি কেউ জিজ্ঞেস করে কত বলবো রুদ্র?
85
85
বাড়াই করা উচিত সবাই,
বাড়াই বাড়াই, যাতে মানুষ একটু মানে কে কেমন ভাবে আমাদের গরুটাকে দেখছে সেটা বোঝা যায়, তাই তো?
এটাই করা উচিত।
ওকে, তা আমরা কিন্তু হচ্ছে আমাদের পিক আপ আসবে সেটার জন্য অপেক্ষা করছি। এখানে কিন্তু আরো একটা চমৎকার গরু নিচ্ছে, এটাও মনে হয় একটু পাগলাটে, আমরা একটু দেখার ট্রাই করি যে ভাইয়ারা এটা কত দিয়ে নিচ্ছে। ভাইয়া কত নিচ্ছে এটা? 1,85,000-এর একটা গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1,85,000। ভাইয়া এটা কত নিচ্ছে একসাথে? আচ্ছা, এটা 1,30,000। পরে যেটা দেখছি এটা হচ্ছে 1,30,000। আর এই গরুটা কিন্তু একটু গাড়ি ঘোড়া দেখলে ভয় পায়, সেজন্য একটু পাগলামো করতে চায় মাঝে মাঝে। আমরা এখানে আরো একটা গরু দেখতে পাচ্ছি যেটা ভাইয়ারা নিয়ে যাচ্ছে। 70, মাশাআল্লাহ, এটা হচ্ছে 70,000-এর গরু দেখতে পাচ্ছেন। আমরা সামনে আরো একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর। কিন্তু এখনো ট্রাই করে এটা কত নিচ্ছে। আমরা এখন আছি কয়লাকাটা হাটের সামনে। তো আমরা একটু গরুর অনুভূতি জানার ট্রাই করি। তোমার কেমন লাগতেছে যে তোমার যে বিক্রি করে দিয়েছে তোমার মালিক? তুমি কি কিছু বলতে চাও? বলো, তোমার অনুভূতি একটু জানাও আমাদেরকে। তোমার কেমন মনে হইতেছে? তোমার দাম ঠিক আছে? ঠিক নাই? দাম ঠিক নাই? তোমার দাম ঠিক আছে? এই গরুটাকে আসলে আমরা ওর অনুভূতি জানার ট্রাই করলাম, বাট ও আমাদের সাথে কথা বলতে চাচ্ছে না। আমরা হচ্ছে এখন আমাদের যে গরুটা আছে সেটাকে পিক আপে তোলার জন্য নিচ্ছি। দেখা যাক আমাদের এই গরুটাকে কিন্তু এখন আমরা পিক আপে তোলার জন্য উঠাচ্ছি। দেখেন গরুকে আসলে কিভাবে উঠানো হয়। অবশেষে কিন্তু আমরা গরুটাকে পিক আপে উঠাতে সক্ষম হলাম।
ভালো করে বানতে
75
পাইবে তো বেশি নিতে হবে।
75। আমরা অলরেডি আমাদের গরুটাকে হচ্ছে পিক আপে উঠাতে সক্ষম হয়েছি। এখন হচ্ছে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গরু।
আমরা দুইজন দুই ভাই সামনে বইবা।
গরু কিন্তু এখন আসলে বাঁধাবাঁধি চলছে। যে
1 লাখ 1 আর হচ্ছে 4, ঠিক না?
এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু 1 লক্ষ, টোটাল কত হয়েছে? 1,06,000, 1,06,500। এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা। এখন দুইটা গরুই হচ্ছে একই এরিয়াতে যাবে, সেজন্য আমরা দুইটা গরুকে একসাথে নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের যেটা নিচ্ছি ওইটা একটু পাগলাটে, এই জন্য আসলে এটাকে এভাবে বেঁধে তারপর নেয়া। এই যে আমাদের ভাইরা হচ্ছে অনেক কষ্ট করে আসলে এরা বাঁধছে। সো দেখা যাক, বাসায় গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের গরুকে বিদায় দিয়ে এখন আমরা হচ্ছে এই পাশ থেকে বিদায় হচ্ছি। এই হচ্ছে আমাদের জামি। জামি কি মনে হয় রিক্সা রিক্সা পাবো যাওয়ার জন্য?
মনে তো হয় না যে অবস্থা।
ওকে, তাহলে হাইটেও বাসা যাওয়া লাগতে পারে, তাই না? 2 ঘন্টা। তো ওই যে আমাদের সামনে আমার আরেক ভাই রৌদ্র কিন্তু অলরেডি চলে যাচ্ছে। রৌদ্র, কি মনে হয় যাওয়ার সময় কি আমরা রিক্সা রিক্সা পাবো কিছু?
মনে নাই তাই তো,
চলো তাহলে আমরা 2 ঘন্টা হাইটে বাসায় যাই।
আমার সমস্যা নেই। চা খেলি আগে।
তো অনেক পরিশ্রমের পরে 6-7 ঘন্টা জার্নির পরে কিন্তু আমরা আমাদের গরুটা অবশেষে কিনতে পেরেছি। আর এখন আমরা এখান থেকে একটু চাটা খাবো, চাটা খেয়ে তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা হব। সো আবার বাসায় গিয়ে দেখা হচ্ছে।
তুমি আর রূপু?
আমরা অনেক মানুষ গেছিলাম, আমি, ভাইয়াই, পরে চলকে।
ও। ও।